স্বাগত। দুইশো কোটি মুসলমান পৃথিবীতে সবচেয়ে বেশি নিগৃহীত, অপমানিত জাতি, যার মূল কারণ অনৈক্য, অযোগ্য নেতৃত্ব, অসততা এবং কোনো বিশ্বমানের মিডিয়া তাদের না থাকা। পৃথিবীর সব ইতিহাসকে বিকৃত করে প্রচার করে পশ্চিমা মিডিয়া। ইসলাম অ্যান্ড ওয়ার নিয়ে কথা বলার মূল উদ্দেশ্য আসলে তলোয়ার দিয়ে কিংবা যুদ্ধের মাধ্যমে ইসলাম কায়েম হয়েছিল কিনা। ইতিমধ্যে বলা হয়েছে কত দীর্ঘকাল নিপীড়িত এবং মক্কা থেকে বিতাড়িত হওয়ার পরে আল্লাহ তার নবীকে অস্তিত্বের জন্য যুদ্ধ করার অনুমতি দেন। মুতার যুদ্ধটাও বিধর্মীদের একতরফা ঔদ্ধত্যপনার বাস্তব উদাহরণ, যা ছয়শো উনত্রিশ সালের সেপ্টেম্বর মাসে মদিনা থেকে নয়শো একানব্বই কিলোমিটার দূরে জর্ডানের মুতা নামক স্থানে সংঘটিত হয়েছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ইসলামী শাসন প্রতিষ্ঠা করে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রপ্রধান রাজা বাদশাহকে ইসলামের দাওয়াত নিয়ে দূত পাঠাতে শুরু করেন। তার এই ধারাবাহিকতায় তৎকালীন বসরা, যা ইরাকের অংশ, তার রোমান গভর্নরের কাছে পত্র পাঠান সাহাবী হারিস ইবনে উমায়েরকে দিয়ে। বসরায় যাওয়ার পথে শাম, বর্তমানে সিরিয়া, প্যালেস্টাইন, লেবানন, জর্ডানের রোমান শাসক সুরাবিল গাসানি দূত হারেসকে আটকিয়ে তার দরবারে নিয়ে নির্মমভাবে হত্যা করে। এ খবর মদিনায় গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ব্যথিত হন এবং সাথে সাথে তার পালক পুত্র জায়েদের নেতৃত্বে মাত্র তিন হাজার সৈন্যের একটি বাহিনী খ্রিস্টানদের বিরুদ্ধে প্রেরণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারেন যে এই অসম যুদ্ধে দুই পক্ষই হতাহত হবে, তাই তিনি নির্দেশ দেন যে জায়েদ শহীদ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেব, তিনি শহীদ হলে আবদুল্লাহ ইবনে রাওহা এবং তিনিও শহীদ হলে সৈনিকরা কাউকে সেনাপতি মনোনীত করে নিবে। খ্রিস্টান শাসক সুরাবিল মুসলমানদের আক্রমণ আঁচ করতে পেরে এক লক্ষ সৈন্যের এক বিশাল বাহিনী প্রস্তুত রাখে। মুসলিম বাহিনী বর্তমান জর্ডানের মুতায় পৌঁছালে দুই পক্ষ মুখোমুখি হয়ে যুদ্ধে লিপ্ত হয়। সাহসিকতার সাথে ক্ষিপ্র গতিতে বীর বিক্রমে লড়াই করে বহু শত্রু সৈন্য খতম করে মুসলিম বাহিনীর তিনজন সেনাপতি এই শহীদ হলে খালিদ বিন ওয়ালিদ ঝান্ডা হাতে নেন। এক লক্ষ সৈন্যের বিশাল বাহিনীর সামনে মাত্র তিন হাজার সৈন্য নিয়ে অতি ক্ষিপ্র গতিতে ঝড়ের বেগে শত্রু সৈন্যের উপর ক্ষুধার্ত বাঘের ন্যায় ঝাঁপিয়ে পড়ে তাদের পর্যদস্ত করে ফেলেন এবং তারা রণে ভঙ্গ দিয়ে পিছু হটে। খালিদের সাহসিকতা, বীরত্ব গাথা এবং রণনৈপুণ্যের কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। আপনি যেই হন একটা মন্তব্য করলে খুশি হব, প্রয়োজনে বিস্তারিত জেনেও নিতে পারেন। আসবে মক্কা বিজয়। আল্লাহ হাফেজ।